সাদা বলের ফরম্যাটে জাতীয় দলের রঙিন জার্সিতে আর দেখা যাবে না মুশফিকুর রহিমকে। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দেন বাংলাদেশের এই wicket keeper batter. T twenty থেকে আগেই অবসর নিয়েছিলেন, এবার এলো ওয়ানডে থেকে বিদায়ের বাণী। মুশফিকের অবসরের পর ফেসবুকে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদরা আবেগঘন বার্তা দিয়েছেন। আর বৃহস্পতিবার ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ শুরুর আগে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। ডিপিএল এ মোহামেডানের জার্সিতে খেলছেন মুশফিকুর রহিম। এদিন ম্যাচে মিরপুরের রূপগঞ্জ টাইগার্সের মুখোমুখি হয় মোহামেডান। ম্যাচ শুরুর সময় এই উইকেট রক্ষক ব্যাটারকে গার্ড অফ অনার দেয় সাদা কালো শিবিরের ক্রিকেটাররা। মূলত আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেয় তাকে এই গার্ড অফ অনার দেয়া হয়। ম্যাচ শুরুর আগে সারিবদ্ধভাবে দুই পাশে দাঁড়ান মোহামেডানের ক্রিকেটাররা, মাঝখান দিয়ে মাঠে নামেন মুশফিক। গার্ড অফ অনারের সময় ছিলেন তার দীর্ঘদিনের সতীর্থ তামিম ইকবাল, মাহমুদুল্লাহ, মেহেদী হাসান মিরাজরা। তবে সাদা বলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেও ঘরোয়া লিস্ট এ টুর্নামেন্টে খেলা চালিয়ে যাবেন এই উইকেটরক্ষক ব্যাটার। ওয়ানডেতে গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের সমাপ্তি টানলেন মুশফিক। বাংলাদেশের হয়ে এই সংস্করণে দুশো চুয়াত্তরটি ম্যাচ খেলে ছত্রিশ দশমিক চার দুই গড়ে সাত হাজার সাতশো পঁচানব্বই রান করেছেন তিনি। এছাড়া এই ফরম্যাট ছাড়ার আগে মুশফিকের ঝুলিতে রয়েছে দুশো তেতাল্লিশটি ক্যাচ আর ছাপ্পান্নটি স্টাম্পিং।